আসসালামু আলাইকুম। বিপিএলে চিটাগাং ভার্সেস খুলনার ম্যাচ, যেখানে চিটাগাংয়ের খেলোয়াড় উসমান খানকে আউট করে অভূতপূর্ব ঘটনার জন্ম দিলেন আবু হায়দার রনি। ব্যাট করছিলেন চিটাগাংয়ের খেলোয়াড় উসমান খান, বল করলেন আবু হায়দার রনি। বলটি খেলতে পারলেন না উসমান খান, তার ব্যাটের কানায় লেগে চলে গেল উইকেট কিপারের কাছে। উইকেট কিপার ঝাঁপ দিয়ে তারপর ক্যাচটা লুফে নিলেন। টিভি রিপ্লেতে অনেকক্ষণ দেখার পর আম্পায়ার সিদ্ধান্ত নিলেন ক্যাচ হয়েছে, আউট হয়েছে। আর তখনই উসমান খান দশ রান করে ফিরে যাচ্ছিলেন, পেভিলিয়নের পথে হাঁটা ধরলেন। কিন্তু একই অভূতপূর্ব দৃশ্য অবতারণা করলেন আবু হায়দার রনি, যেখানে তিনি উইকেট পেয়ে সেলিব্রেশন করার কথা, সেখানে তিনি সেলিব্রেশন করলেন না, উল্টো আউট হয়ে ফিরে যাওয়ার সময় উসমান খানকে জড়িয়ে ধরলেন। তার এই বিষয়টি ভালো লেগেছে কমেন্টেটরদের, তারা বাহবা দিয়েছেন এবং নেটিজেনদের প্রশংসা ভাসছেন আবু হায়দার রনি। একেই বলে ক্রিকেট, একেই বলে ক্রিকেট ভদ্রলোকের খেলা, একেই বলে ক্রিকেটের স্পিরিট। আপনার কাছে কেমন লাগল?